রাতের অন্ধকার। টোকিওর শহরতলির নীরবতা ভেদ করে ভেসে এলো এক নারীর চিৎকার, সবাইকে মেরে ফেলেছে। কয়েক মিনিট পর পুলিশ পৌঁছে দেখে একটি কেয়ার হোমের মেঝেতে ছড়িয়ে আছে রক্ত, নিথর শরীর আর গন্ধে ভারী হয়ে উঠেছে বাতাস। প্রিয় বন্ধুরা, আজ আমরা যাচ্ছি জাপানের সবচেয়ে ভয়ঙ্কর ও মানবতা বিরোধী হত্যাকাণ্ডের একটিতে, সাগামিহারা ম্যাসাকার। ছাব্বিশ জুলাই দুই হাজার ষোলো, টোকিওর দক্ষিণ পশ্চিমে সাগামিহারা শহরের একটি মানসিক প্রতিবন্ধী সেবা কেন্দ্র জুকুই ইয়ামায়ুরি এন। প্রায় পনেরো পঞ্চাশ জন বাসিন্দা, যাদের অনেকেই শারীরিক ও মানসিকভাবে অসহায়। মাঝরাতে সবাই ঘুমিয়েছিল, তখনই এক প্রাক্তন কর্মচারী সাতোশি উয়েমাতসু হাতে ধারালো ছুরি নিয়ে ভেতরে ঢোকে। সে জানত প্রতিটি রুম কোথায়, কে কোথায় ঘুমায়। নিঃশব্দে দরজা খুলে একে একে সবাইকে আক্রমণ করতে থাকে। মাত্র অর্ধ ঘন্টার মধ্যে উনিশ জন নিহত, আরও ছাব্বিশ জন গুরুতর আহত। জাপানের আধুনিক ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় একক হত্যাযজ্ঞ। পুলিশ যখন পৌঁছায়, উয়েমাতসু নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে। ঠান্ডা মাথায় বলে, আমি অপ্রয়োজনীয় মানুষদের পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি। তার কথায় যেন শীতল হাওয়া বয়ে যায় গোটা জাপান জুড়ে। কিভাবে একজন মানুষ এত নির্মম হতে পারে? তদন্তে জানা যায়, উয়েমাতসু আগে থেকেই বিশ্বাস করত যে প্রতিবন্ধী মানুষদের বাঁচার অধিকার নেই। সে সংসদে চিঠি লিখেছিল, যেখানে প্রস্তাব দিয়েছিল প্রতিবন্ধীদের শান্তিপূর্ণভাবে ইউথানাইজ করা হোক। সরকার চিঠিকে অস্বাভাবিক হিসেবে দেখে এবং তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কিন্তু কয়েক মাস পর ছেড়ে দেওয়া হয়, আর সেখান থেকেই শুরু হয় তার অমানবিক পরিকল্পনা। ঘটনার রাতে সে তিনটি ছুরি নিয়ে এসেছিল, প্রত্যেকটি ব্যবহার করে রুম থেকে রুমে গিয়েছিল। পরে পুলিশ যখন জিজ্ঞেস করে কেন, সে বলে, আমি ভেবেছিলাম আমি পৃথিবীকে ভালো করছি। এই বাক্যেই ফুটে উঠেছিল এক অসুস্থ মানসিকতার পরিণতি। বিচারে তার কোনো অনুশোচনা ছিল না। আদালতে হাসি মুখে বসেছিল যখন নিহতদের পরিবারের সদস্যরা কেঁদে কেঁদে বিচার চাইছিল। দু হাজার বিশ সালের মার্চে আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। জাপানে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় গোপনে। এক সকালে বন্দীকে জানানো হয়, আজই দিন। উয়েমাতসুর ক্ষেত্রেও তাই হবে। কিন্তু এখানেই শেষ নয়। সেই রাতের পর পুলিশ পায় আরও অদ্ভুত।